আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মূল অনুষ্ঠান শুরু করার আগে আপনাদেরকে আমি একটা বিষয় সতর্ক করতে চাই। যদিও আমি জানি যে আমার আগেই আপনারা অনেক কিছু বোঝেন, আমি যে কোনো ঘটনা একটু দেরিতে বুঝি, কিন্তু তারপরও আমি যদিও দেরিতে বুঝতে পারছি, তারপরও আমি যখন বুঝতে পারছি তখনই আপনাদের জানাইতেছি। গতকালকের একটা ভিডিওতে আমি এই কথা বলছি, আজকেও বলতেছি, হয়তো বা সামনে আরও বলতে হতে পারে। এই জন্য যে বর্তমান ইউনুস সরকারের বাংলাদেশে মেটিকুলাসলি আওয়ামী লীগের নামে কিন্তু ভুয়া তথ্য নতুনভাবে ছড়ানো হইতেছে। ঠিক যেমন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যেভাবে প্রোপাগান্ডা, মিথ্যাচার, ভুল তথ্য ছড়ানো হয়েছে, মানুষকে ভুল তথ্যে বিভ্রান্ত করে রাজপথে নামানো হয়েছে, পরে অবশ্য সেটা বলছে মেটিকুলাস ডিজাইন, কিন্তু আবার কিন্তু নতুন করে সেটা হইতেছে। যার কারণে আমি আপনাদেরকে বলি, একটু চোখ কান খোলা রাখবেন, সবার কথায় বিশ্বাস করা মানে উচিত না। আমি বলতেছি, আমার কথা অনেকদিন ধরে শুনেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, স্বাধীনতার পক্ষে কথা বলি, বঙ্গবন্ধুর আদর্শের কথা বলি, সংবিধানের পক্ষে কথা বলি। এখন আমি যা বলবো দেখে যে আপনার বিশ্বাস করতে হবে সেটা কিন্তু আমি কামনা করি না। আমি মনে করি যে যে কোনো তথ্য অবশ্যই আপনার বিবেক, বুদ্ধি এবং যুক্তি যতটুকুই থাকুক ততটুকু দিয়ে একটু মানে সত্যতা যাচাই করার চেষ্টা করবেন। এই ভিডিও শুরুর আগে আমি একটা নিউজ দেখলাম, আমি নাম বলতেছি না কোন মিডিয়ার, কিন্তু এইটা আপনাদেরকে বলি যে ইউনুস সরকারের মূলধারার গণমাধ্যমে এটা প্রচার হইতেছে, তাও আবার তারা মেটিকুলাসলি এমনভাবে কন্টেন্টটা বানাইছে যেটা দেখে প্রথমে মনে হবে যে হ্যাঁ সত্য কথা। যেমন ধরেন একটা পত্রিকা আছে বাংলাদেশে, যে পত্রিকা শুধু পাকিস্তানের পক্ষে কথা বলে, মুক্তিযুদ্ধ স্বাধীনতার বিপক্ষে কথা বলে, সেই পত্রিকার রেফারেন্স ধরে তারা শিরোনাম করছে কি যে জনাব ওবায়দুল কাদের, অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নাকি বলছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। আপনার বিশ্বাস হয় কথা? এটা বিশ্বাস হওয়ার যোগ্য না, কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারেন। যখন দেখবেন যে এই এত বড় মিডিয়া তারা প্রচার করতেছে, এত বড় মিডিয়া তারা এটা তারা ইউটিউবে আপলোড দিছে, তাহলে অবশ্য সত্যতা আছে। কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত ওবায়দুল কাদের এই ধরনের কোনো বক্তব্য পাই না যে তিনি বলছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার। তাই চোখ কান একটু খোলা রাখবেন। যাক, আজকের আলোচনায় আসি। আজকের আলোচনাটা আমার কাছে খুবই হাস্য হাস্যকর মনে হয়েছে, হাস্যকর মনে হয়েছে যে এই ধরনের ঘটনা অনেকবার ঘটছে, কিন্তু আজকে একটু মানে এটা গতকাল রাত্রি বিকালবেলায় এই বিবৃতিটা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। ভারতে ভারত বরাবর এই বিবৃতির কি কি জন্য দিচ্ছে এটা কিন্তু আমরা ইতিমধ্যেই জানি যে এই তো গত তেইশে জানুয়ারি আওয়ামী সভানেত্রী দিল্লিতে একটা সংবাদ সম্মেলনে তিনি যে তার একটা বক্তব্য যে প্রচার করা হলো, সেই বক্তব্যে কি কি তিনি বলছেন, পাঁচটি দফা উত্থাপন করছেন এবং আন্তর্জাতিক মহলকে তিনি আহ্বান জানাইছেন, সকল বিষয় কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সেই সেইটা নতুন করে বলতে চাই না। কিন্তু শেখ হাসিনাকে কেন ভারত এরকম প্রকাশ্যে সংবাদ সম্মেলন করতে দিতেছে বা আওয়ামী লীগের মন্ত্রীদের, আওয়ামী লীগের নেতারা সংবাদ সম্মেলন করতে পারতেছে প্রেস ক্লাবে বসে, এইটা হচ্ছে বর্তমান সরকারের জন্য মানে একটা ঘুম হারাম বিষয়। আমি যেটা বললাম যে শেখ হাসিনার এক বক্তব্যে কাজ একেবারে কাত হয়ে পড়ে গেছে, এরকমই আমার কাছে মনে হইতেছে। আমি সেদিকেই আসবো। দেখেন, ভারত যদি সম্মতি না দিত বা ভারতের থেকে আওয়ামী লীগ কোনো কি বলে তারা এই সম্মতি নিচ্ছেন কিনা বা তাদের কাছ থেকে অনুমতি নিচ্ছেন কিনা সেটা বলতে পারি না। তবে ভারত যদি বিরোধিতা করতো তাহলে কিন্তু এই সংবাদ সম্মেলন দুটা হইতো না। তার মানে কি, নীরব সমর্থন থাকুক বা যাই হোক করছে, হয়েছে, ভারতের বুকে হয়েছে। এখন ভারতকে তো ব্যাপকভাবে ইউনূস সরকারের যে চেলাবিন্দু আছেন, জিরো তত্ত্বের চেলা, তারা তো ব্যাপকভাবে দেশটাকে ভেঙে খণ্ড খণ্ড করে দেওয়ার নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছেন। এখন ভারত তার পাল্টা মানে বক্তব্য, তার পরিপ্রেক্ষিতে যে সেরকম করা কোনো বক্তব্য সেরকম আমরা শুনি নাই। কিন্তু আমি একটা কথা বারবারই বলি যে ভারত কিন্তু কথায় বিশ্বাস নেই না, ভারত হচ্ছে কাজে বিশ্বাসী। আপনি তাকে হুমকি দিবেন, পাল্টা হুমকি তাদের পক্ষ থেকে আপনি পাবেন না। তারা কাজের মাধ্যমে আপনার এই হুমকির জবাব দেবে, যেটা প্রমাণ অলরেডি দেখতেছেন। বাংলাদেশের চতুর্দিক দিয়ে তারা বিমান ঘাঁটি প্রস্তুত করতেছে, তারপরে কি বলে নৌ নৌবহর তারা রেডি করতেছে। অপরদিকে শোনা যাইতেছে যে এই যে পানি চুক্তি, সেইটা নিয়ে ভারত কোনো পাত্তা দিতেছে না। যাক, সেইটা ভিন্ন বিষয়। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলি, দেখেন, এটা বোধহয় আপনারা ইতিমধ্যে জানছেন, আমি শিরোনামটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। নির্বাচনের দিন ও আগে, নির্বাচনের দিন ও আগে যে কোনো সহিংসতায় আওয়ামী লীগকে দায়ী করা হবে। কে বলছেন? অন্তর্বর্তী সরকার। কার মাধ্যমে বলছেন? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বলছেন। তাহলে কাকে বললেন? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যখন কোনো বক্তব্য দেওয়া হয় বা কোনো কি বলে তথ্য দেওয়া হয়, সেই তথ্যটা কিন্তু বহির্বিশ্ব থেকে আসা কোনো তথ্য অথবা বহির্বিশ্বের কোনো একটা রাষ্ট্রকে মানে বলার জন্য কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেন, এটাই আমরা জানি। কিন্তু নির্বাচন হবে দেশের মধ্যে, বাংলাদেশে। এখন পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিলেন যে যে কোনো সহিংসতার জন্য যাই হোক, মানে ঘটনা ঘটিবার আগেই দায়ীকে নির্ধারণ করা হলো। ঘটনা ঘটে নাই, কিন্তু ঘটনা যদি ঘটে তাহলে অর্দোষ। বিষয়টা দেখেন কিভাবে হইতেছে। অন্তর্বর্তী সরকার জানিয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে ও নির্বাচনের দিনে সংঘটিত যে কোনো সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে দায়ী করা হবে। আওয়ামী লীগকে দায়ী করা হবে, হতে পারে না কিন্তু হবে। রোববার পঁচিশে জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। খুব সুন্দর। এখন এই তথ্যের যদি বা এই যে বিবৃতি বিবৃতি যদি আপনি একটু গভীরে এই সংবাদের ভেতরের সংবাদটা জানার চেষ্টা করেন, তাহলে আমাদের সামনে কি চলে আসে? তাহলে আমাদের সামনে প্রশ্ন চলে আসে। কি প্রশ্ন? যে তাহলে কি নির্বাচনের দিন এবং তার আগে কোনো সহিংসতার আভাস কি অন্তর্বর্তী সরকার পাইছে কিনা? বা এই বাংলাদেশে যে মব কালচার, এই বাংলাদেশে যে সহিংসতা করা, সেটা কারা করেন? আমরা তো জানি ডক্টর ইউনূসের নিয়োগকর্তারা, তারা কি সেরকম কোনো প্রস্তুতি নিতেছেন কিনা? এবং আগেই দোষটা আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দিয়ে রাখা হলো। বিষয়টা দেখেন যে আমরা দেখছি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। এখন ক্ষমতায় আসার পরে যখনই দেখছেন যে তাদের সিংহাসন, তাদের ক্ষমতার চেয়ারটা টলমল ভাব, একটু দমকা হাওয়া আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখনই আমরা কি দেখছি? আওয়ামী লীগের আওয়ামী লীগকে যে জুজুর ভয়, আওয়ামী লীগকে ব্যবহার করো, আওয়ামী লীগ এই আসলো বুঝি, আওয়ামী লীগ আসলে এই করবে সেই করবে, তোমাদের এই হবে সেই হবে, এই ধরনের ভয়ভীতি দেখায়া কি করতো, রাজনৈতিক দলগুলোকে একত্রিত ডেকে নিয়ে আসা হতো। ডেকে নিয়ে আইসা তারা কমলার জুস, তারা কি বলে বিভিন্ন জুস খাইতো, খায়া কি হইতো জানি না, সকল কিছু নিউট্রাল হয়ে যেত, সকল কিছু মনে হয় যে এক পলকে সমাধান হয়ে গেল। ওই যে আওয়ামী লীগের ভয়, একাধিক ঘটনা কিন্তু ঘটছে, কিন্তু এইবারের ঘটনাটি কিন্তু ভিন্ন। এইবারের যে বিবৃতিটা সেটা ভিন্ন, যে ঘটনা ঘটলে আওয়ামী লীগকে দায়ী করা হবে, ঘটনা যদি ঘটে যারাই ঘটাক আওয়ামী লীগকে দায়ী করা হবে। এটা আপনি কিভাবে নেন, আপনি এটা কিভাবে নিচ্ছেন, এটা আপনার কাছে আমার প্রশ্ন। যে ঘটনা মানে ঘটে নাই, ঘটনা ঘটার সম্ভাবনা হয়তোবা তারা দেখতেছেন, দোষ দিতেছেন কি যে সে ভারতে বসে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা কেন বক্তব্য দিলেন। এখন শেখ হাসিনা কি সেই নতুন বক্তব্য দিলেন? এই সরকার তো অনেকভাবেই চেষ্টা করছে যে শেখ হাসিনার বক্তব্য থামানোর জন্য। প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীকে সরাসরি বলছেন যে আপনি যদি শেখ হাসিনাকে থাকতে দেন, আশ্রয় দেন, তাহলে তো আমাদের করার কিছু নাই, তবে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, অনুরোধ আছে। অনুরোধটা কি? আপনারা একটু তার বক্তব্য থামিয়ে দেন। তখন ভারত কি বলছিল? ভারত বলছিল না, ভারত হচ্ছে বাক স্বাধীনতায় বিশ্বাস করে, আর শেখ হাসিনা যে বক্তব্য দিতেছেন সেই বক্তব্যটা তার নিজস্ব ওয়ালে দিচ্ছেন, আমাদের কোনো কিছু তারা ব্যবহার করতেছেন না, এইটাতে আমাদেরও কিছুই করার নাই। তার মানে কি মুখের উপর উপর আর কড়া জবাব দিয়ে দিচ্ছেন। তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারত বরাবর বিবৃতি বা চিঠি প্রেরণ করা হয়েছে, সেইটা তো ভারত কোনোভাবেই পাত্তা দেয় নাই। কূটনৈতিক ভাষা বুঝতে হবে। যখন আপনি আমাকে স্মরণ করতেছেন, আপনি আমার কাছে একটা অভিযোগ দিচ্ছেন যে আপনার পরিবারের লোক এইটা করতেছে, আমি আপনার অভিযোগকে পাত্তাই দিলাম না। আপনার পরিবারে যে ব্যক্তিটাকে আশ্রয় দিচ্ছেন সেই ব্যক্তিটা এই করতেছে, আমি আপনার বক্তব্যকে পাত্তাই দিলাম না। তার মানে কি আপনার মুখের উপর চপেটাঘাতের মতো অবস্থা হলো না? আমার কাছে সেরকমই মনে হয়, সেরকমই হয়েছে। তবে আমি এই কথাই বলবো যে শেখ হাসিনা এখন পর্যন্ত সামনে আসেন নাই। শেখ হাসিনা তিনি অডিও বক্তব্য দেন, সেই অডিও বক্তব্যেই তার যে কণ্ঠ, তার যে ভয়েস, কথা বলার ধরন, কথা বলার স্পিড, সেটাই অন্তর্বর্তী সরকারকে একেবারে দোলা চাপার মধ্যে ফেলে দিছে, মানে হালুডুলু অবস্থা, কাইত হয়ে পড়ে। এইবার তো সংবাদ সম্মেলনে কিন্তু তিনি সরাসরি বক্তব্য দেন নাই, যে তিনি অডিও সরাসরি বক্তব্য, নিরাপত্তাজনিত কারণে তার বক্তব্যটা আগেই রেকর্ড করা হয়েছে, রেকর্ড করা বক্তব্য প্রচার করা, সেইটা নিয়ে সরকারের ঘুম হারাম। এখন ঘটনা ঘটিবার আগেই আওয়ামী লীগকে দায়ী করে বসে থাকলো। এইটা তো দেশের মানুষ মেনে নেবে না। দেশের মানুষ কি মেনে নেবে বলেন তো? যে ঘটনা ঘটেই নাই তার আগেই বলতেছে যদি ঘটনা ঘটে তাহলে আওয়ামী লীগের দায়ী। মানে বল যেতে লাথি দিক, বল যদি বাউন্ডারির বাইরে যায় তাহলে দোষ হচ্ছে অমুকের। বিষয়টা এরকম। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।